বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শুভ সকাল। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতেও আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। তো কাছে দূরে দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, এই মুহূর্তে আমার এই ভিডিওটার সাথে যুক্ত আছেন, সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। তো এই মুহূর্তে যারা যে বন্ধুরা আমার সাথে আছেন, আমার ভিডিওতে যুক্ত আছেন, তারা হয়তো বুঝতে পারতেছেন যে আমি আজ অনেক সকালে আজকেও হাঁটতে বেরিয়েছিলাম, কয়েকদিন পর আজকে আবার হাঁটলাম। তো হেঁটে যাওয়ার পথে আমি একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে এটা হলো মুড়ি বাজার একটা মেশিন ঘর আমাদের এখানে বসেছে। এই মেশিনটা বসার পর আমরা আর বাড়িতে কেউ কষ্ট করে মুড়ি ভাজি না, এখান থেকে আমরা সবাই মুড়ি ভেজে খাই। তো আমাদের গ্রামের আশেপাশের দু চার গ্রামের মানুষ এসে এখান থেকে মুড়িগুলো ভেজে নেয়, কারণ এখন এই মেশিন আসার পর কেউ আর কষ্ট করে বাড়িতে মুড়ি ভাজে না, আমিও ভাজি না, আমার মুড়িটাও এখান থেকে ভাজা হয়। তো এই মুড়িগুলো খেতে অনেক মজা, বাড়িতে যে মুড়িগুলো ভাজা হয় সেই রকমই মজা লাগে, আর সেই নিয়মে এই মুড়িগুলো ভাজা হয়। এটা হলো নিচে লাকড়ি দিয়ে জাল দিতে হয়, জাল দিতেছে, আর উপরে হলো বিদ্যুতের সাহায্যে ওই বালু আর ওই চাউলটা গরম করা হয়। ওই যে দেখেন বালুর মধ্যে চাউলগুলো দিয়ে দেয়, তারপরে ছেঁকে ছেঁকে উঠায়। অনেক সুন্দরভাবে মুড়িগুলো ভাজা হয়, খেতেও অনেক মজা, হাতের মুড়ির মতোই লাগে। তো সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো অনেক সকালে ঘুম থেকে উঠে হেঁটে বাড়িতে এসেছি। আসার পরে এখনও দেখি যে অতটা ভালোভাবে আলোটা ফুটে ওঠেনি। তো আমি আবার উজু করে ঘরে গিয়ে একটু কোরআন পড়লাম, কোরআন পড়ে তারপরে আবার বাইরে বের হলাম। তো এখন আমি সকালের কাজগুলো সারবো। আজকে শুক্রবার, আজকে তেমন একটা কোনো কাজে তাড়া নেই, একটু আস্তে ধীরে সুস্থে করবো আস্তে আস্তে। তো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, আমার ভিডিওটা দেখতেছেন, সে বন্ধুদের বলতেছি যে লাইক দিতে যদি বন্ধুরা ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করেন। তো ইদানিং দেখা যায় যতটুকু ভিউজ হইতেছে তার চেয়ে অনেক কম লাইক আসতেছে। তো জানি না বন্ধুরা এই ভুলটি আপনারা কেন করেন। একটা লাইক যে কতটা গুরুত্বপূর্ণ এটা আমরা কিন্তু সবাই জানি। আমরা যখন ভিডিওটা দেখি, ভিডিওর শুরুতেই কিন্তু লাইকটা দিয়ে আমরা ভিডিওটা দেখতে পারি, তাহলে আমাদের এই ভুলটা আর হয় না। আর একটা লাইক দিতে তো কোনো সমস্যা নেই, যেহেতু আমি ভিডিওটাই দেখবো, তাহলে লাইকটা দিতে আমাদের কোনো সমস্যাই হবে না, আমার মনে হয় না কোনো সমস্যা হবে। তো একটা লাইক দিলে আমরা সবাই সবার উপকারে আসবো, অনেক উপকৃত হব। সবার ভিডিওতে কিন্তু একটা লাইক, লাইক কমেন্ট, সাবস্ক্রাইব এগুলা কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো এই জিনিসগুলো আমরা অবশ্যই মেনে চলবো, আর মেনে চললে সবাই সবার উপকারে আসব, উপকৃত হব।
তো বন্ধুরা, যারা এই কাজটি এই মুহূর্তে করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে নতুন বন্ধুরা এই মুহূর্তে আমার ভিডিওতে যুক্ত আছেন, দেখতেছেন, সে বন্ধুদের বলতেছি ফুল ওয়াচ করেন বন্ধুরা, একদম ফুল ওয়াচ করে আমার ভিডিওটা দেখেন। হয়তো কোথাও কোনো অংশে একটু ভালো লাগতে পারে, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আর বন্ধুরা, পরবর্তী ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব, এগুলো কিন্তু একটা নতুন একটা ভিডিও বানাতে আমাকে অনেক সাহায্য করে। মনের ভিতরে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, মনে অনেক আনন্দ নিয়ে আমি ভিডিওগুলো বানাতে পারি, ভয়েসটা অনেক সুন্দরভাবে দিতে পারি। আর যখন দেখি যে না, সব কিছু ঠিকঠাক হচ্ছে না, একটু এলোমেলো হচ্ছে, তখন কিন্তু মনের ভিতরে অশান্তি কাজ করে। তো শান্তি নিয়ে একটা কাজ করে এগিয়ে যাওয়া আর অশান্তিভাবে একটা কাজ করা কিন্তু অনেক পার্থক্য, দুটাই কিন্তু অন্যরকম। তো ভালো লাগা, ভালো রাখা কিন্তু এটা কিন্তু একদমই আমার বন্ধুদের উপর ডিপেন্ড করে, কারণ আপনারা ইচ্ছা করলে পারেন আমাকে ভালো রাখতে বা আমিও আপনাদেরকে ভালো রাখতে পারি। তো আমরা সবাই সবাইকে ভালো রাখতে পারি যদি সবাই ঠিকঠাক মতো নিয়ম মতো সবাই সবার ভিডিওগুলো দেখি, তাহলেই কিন্তু সবাই আমরা ভালো থাকবো, উপকৃত হব। তো বন্ধুরা, কথায় কথায় অনেক কথাই বললাম, এটা আমরা আমি যে কথাগুলো বললাম এগুলো আপনারা সবাই জানেন, বোঝেন, এগুলো বোঝানোর মতো কিছুই নাই। তো আমরা সব জেনে বুঝে কেউ ভুল করব না, এটাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমার সকালের বাসি কাজ শেষের দিকে, তো আমার কাজগুলো প্রায় শেষ। তো আজকে শুক্রবার, আজ চারপাশে সব মানুষ একদম নীরব, কেউ এখনও ঘুম থেকে ওঠেনি। মনে হইতেছে যে আমি সবার আগে উঠেছি। আর আমার দাদা শ্বশুর উঠেছিল আমার সাথে, আমি হাঁটতে বেরোলাম, দাদা মসজিদে গেল। তো সে দাদা একটু আগে যে বাড়ির ভিতরে ঢুকলো দেখলাম। তো সকালে কাজ করতে করতে আমার উঠানে রোদ এসে গেছে, একটু একটু রোদ। তো একদিকে রোদ উঠে গেছে, আরেকদিকে দুয়ার ঝাড়ু দিলাম। এই তো দেখেন এই যে বিড়াল, বিড়ালের অনেক শীত ধরতেছে। এই বিড়ালটা এখানে বসে আছে। এই সর্বনাশা বিড়াল আমার মুরগির বাচ্চাগুলোকে খেয়ে ফেলেছে। তারপর ওকে কিছুই বলি না, সবসময় সামান দিয়ে ঘুরঘুর করে। এই যে বিড়ালটা একটুও ভয় পায় না, ভাবে যে এখন কি খাবো। কতগুলো বাচ্চা খেয়ে ফেলেছে আজকে। আমার মুরগির যে ঘর, এই ঘরটা ভরে যেত মুরগিতে। আমার অনেক মাশাল্লাহ অনেক আগে থেকে অনেক মুরগি হতো, কিন্তু এই বিড়াল, এই একটা বিড়াল, এই যে সেই বিড়ালটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এই একটা বিড়ালে একদম বংশ নির্বংশ করে ফেলেছে, একটা বাচ্চাও রাখে নাই, সবও খেয়ে ফেলছে। তো বিড়ালটা বসে আছে, তো আমার ছেলে বলতেছে আম্মু ওকে মেরে ফেলবো, আগে বলছে, আমি বলছি না, বিড়াল মারার দরকার নেই, ওর রিজিকে যেটা আছে সেটাও খেয়ে নিয়েছে, কোনো সমস্যা নেই, ওটা আমাদের রিজিকে নাই, তাহলে যে কোনোভাবে একটা বাচ্চা হলেও টিকতো। তো দুবার করে অনেকগুলো বাচ্চা উঠিয়েছিলাম, একটা বাচ্চাও টিকাতে পারিনি। সুস্থ ছিল বাচ্চাগুলো, কিন্তু ওই খেয়ে ফেলছে।
তো সকালবেলা ছিল কিছু বাসি ভাত, তো সে ভাতগুলো কি করব ভাবতেছিলাম, কারণ এই শীতে ঠান্ডা ভাত খেতে পারি না। যদি লাউ তরকারি মূলা তরকারি থাকে বাসি তাহলে খাওয়া যায়। তো সে ভাত দিয়ে আমি খিচুড়ি রান্না করলাম। তো ঘরে আছে আমের কিছু ঝুরি আচার, আছে লেবু, যে ভাবলাম যে এগুলো দিয়ে সকালে নাস্তাটা করি, কারণ ভাত ফেলে দিতে খুব খারাপ লাগে। আর বাড়িতে গরু থাকলে তাহলে দিলেও সমস্যা হয় নাই, তো বাড়িতে গরু নাই, মুরগিতে দুই তিন চারটা মুরগিতে ওই ভাতও খায় না। তো খিচুড়িগুলো রান্না করে খাইতেছি, মাশাআল্লাহ অনেক ভালো লাগলো, মজাই হয়েছে। খিচুড়ি খাওয়া শেষ। তো সকালের নাস্তাটা শেষ হলো। তো আমার ছেলে বলতেছে যে আম্মু আমার চুলে আজকে মেহেদি দিয়ে দাও, আমার চুল কিন্তু আবার ঝরতেছে। তো পনেরো দিন হবে, পনেরো দিন আগে একবার দিয়েছিলাম মেহেদি, এর মধ্যে আবার দেওয়া হয়নি, কয়দিন বলেনি, কিন্তু বলতেছে, কালকেও বলছে যে আম্মু মাথায় কিন্তু চুল ঝরতেছে। তো জানি না কি সমস্যা, এই বয়সে এরকম চুল ঝরে কিসের জন্য আমার ছেলের। তো চুলের মধ্যে ভ্যাসলিন তেল দেয় আগে থেকেই, ভ্যাসলিন তেল আর ক্লিয়ার ম্যান শ্যাম্পু নেয়। তো ওগুলো এখন বলতেছে আম্মু এগুলো নেবো না, আমি অনলাইন অর্ডার দিয়ে তারপরে তেল এনে তারপরে লাগাবো। আমি বললাম যে আগে তেল এনে লাগানোর দরকার নেই, আমি তোমাকে যে মেহেদি প্রাকৃতিক যে জিনিসগুলো এগুলো দিয়ে দেখি, যদি এগুলোতে হয়তো চুল ঝরা কমতেও পারে। তো এগুলো দিলে চুল ঝরে না। আবার এই যে মাঝখানে এক সপ্তাহ গ্যাপ গেছে, তো ভাবতে, ভাবতেছি আজকে দিয়ে দিয়ে আবার একটু ঠান্ডা ঠান্ডা সমস্যা, ঠান্ডার মধ্যে কিন্তু মেহেদি নিলে আরও ঠান্ডা লাগার সম্ভাবনা থাকে। তো এমনি তো আর ঠান্ডার সমস্যা নাই। তো আমি মেহেদি পাতা না শুধু, এর সাথে অ্যালোভেরা আছে, কালো জিরা, মেথি, নারিকেল তেল এগুলো দিয়ে পেঁয়াজ দিয়েছি, লেবুর রস, এগুলো মিক্সড করে তারপর সুন্দর করে যে চুলে লাগিয়ে দিতেছি। এই উপাদানগুলো দিয়ে আমিও চুলে আগে অনেক লাগিয়েছি, আমার চুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর থাকছে, ভালো থাকছে। এখন আর ওইরকমভাবে নেওয়া হয় না। তো গরমের দিনে নেই, এখন তো শীত এসে গেছে, এখন আর নেব না। তো বন্ধুরা কথায় কথায় অনেক কথাই বললাম, আমার কথাগুলোতে হয়তো অনেক ভুল হয়েছে, প্লিজ বন্ধুরা আমার কথাগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা কোন অংশটা ভালো লেগেছে আর কোন অংশটা খারাপ লেগেছে প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।